নমস্কার, সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা এই সবেমাত্র তোমাদের শেষ হলো এবং আমার হাতে এসে পৌঁছেছে ইংরেজি প্রশ্নপত্র এবং আমি এমসিকিউ, এসএকিউ, গ্রামারের সমস্ত প্রশ্ন সলভ করেছি। সাথে বড় প্রশ্ন অনেকগুলো বলে দেওয়া রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি, তোমরা ভিডিওটা দেখো এবং অ্যান্সারগুলো মিলিয়ে নাও। তো কোয়েশ্চেনের প্রথমেই তোমাদের যেটা বলছে সেটা হচ্ছে মাল্টিপল চয়েস টাইপস কোয়েশ্চেন্স। কি বলেছে? একের Complete each of the following sentence choosing the correct option from the alternative provided. বারোটি কোয়েশ্চেন রয়েছে, প্রোজ থেকে চারটি, পোয়েট্রি থেকে চারটি এবং ড্রামা থেকে চারটা এমসিকিউ। তো প্রথম প্রোজ থেকে আমরা দেখে নিই ফার্স্ট এমসিকিউ কী রয়েছে। The girl who boarded the train from Rohana was wearing, এখানে উত্তর হয়ে যাবে কিন্তু স্লিপার্স, অর্থাৎ অপশন বি। দুইয়ের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে Before Rogers left Missus Jones gave him, Missus Jones রজারকে কত দিয়ে কত দিয়েছিল? টেন ডলার্স, অপশন সি হয়ে যাবে উত্তর। তিন নম্বর প্রশ্ন যেটা রয়েছে Kalam's ancestral house was made of, উত্তর হয়ে যাবে কিন্তু লাইমস্টোনস অ্যান্ড ব্রিক্স। চারের যে প্রশ্নটা রয়েছে When the Tsar saw the hermit for the first time the latter was, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ digging the soil in front of his hut. Poetry থেকে যে চারটি কোয়েশ্চেন তোমাদের রয়েছে The cricket's shrill song is heard on a, উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ উইন্টার উইন্টার ইভিনিং। তারপরে যে ছ নম্বর প্রশ্নটা তোমাদের কাছে রয়েছে According to the poet what has all too short a date, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ সামার্স লিজ। পরের কোয়েশ্চেন অর্থাৎ যে সাত নম্বর প্রশ্নটা তোমাদের পড়েছিল সেটা হচ্ছে When the roots of the tree are pulled out they are, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে option B, white and wet. পরের আট নম্বর যে প্রশ্নটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে the soldier appears, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ পেলে। পরের যে ড্রামা থেকে তোমাদের চারটা এমসিকিউ রয়েছে সেটার প্রথম যে কোয়েশ্চেনটা The settings of the play The Proposal is, এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ Chubukov's drawing room, Chubukov's drawing room. পরের প্রশ্ন অর্থাৎ দশ নম্বর যে প্রশ্নটা তোমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে নাটালিয়া লিভড, কার সাথে থাকতো নাটালিয়া? উইথ হার ফাদার্স, অর্থাৎ অপশন ডি হয়ে যাবে উত্তর, উইথ হার ফাদার্স। পরের যে প্রশ্নটা তোমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে এগারো নম্বর লোমোভ ওয়াজ, শূন্যস্থান রয়েছে ইয়ার্স ওল্ড, লোমের বয়স কত ছিল? থার্টি ফাইভ, অর্থাৎ পঁয়ত্রিশ বছর লোমের বয়স ছিল। পরে যে শেষ এমসিকিউ কোয়েশ্চেন্স সেটা হচ্ছে The piece of land that Lomov and Natalia quarrelled over was, যে যে বিষয়টি নিয়ে নাটালিয়া আর ইয়ে ঝগড়া করছিল লোমোভ, সেটা কোথায়? অক্সিন মেডোজ, অক্সিন মেডোজ নিয়ে, ঠিক আছে। তো এরপরে আমরা এসএ কিউতে চলে আসবো। এমসিকিউ আমাদের বারোটি হয়ে গেল, এরপর আমাদের এসএ কিউ রয়েছে। এখানে কি বলেছে? প্রোজ থেকে যে কোনো আটটি এসএ কিউ করতে বলেছে, তাই তো? আটটি এসএ কিউ, অর্থাৎ চারটি প্রোজ থেকে আর চারটি পোয়েট্রি থেকে। তো চলো এসএ কিউগুলো আমরা শুরু করি। প্রথমে কি বলেছে? What were the names of Kalam's friends?
parents. কি বলেছে নেম? ফাদারের নাম কি? জয়নুল আবেদিন, জয়নুল আবেদিন। আর মাদারের নাম কি? আসিয়াম্মা। তাহলে উত্তরটা কীরকমভাবে লিখতে হবে? উত্তরটা লিখতে হবে his his father Zainul Abedin, আর সাথে যদি দিতে পারো was a boat owner and imam of a local mosque mosque R his mother Ashiamma was a housewife. এটা হতে পারে অ্যান্সার। তারপরের প্রশ্নটা দেখো কি রয়েছে, Who was supposed to receive the girl at Saharanpur station? K? The girl's aunt. তাহলে এখানে উত্তরটা কীরকমভাবে হবে? উত্তরটা হবে the girl's aunt was supposed to receive the girl at Saharanpur station. তাহলে এটা হলো। পরে দেখো, পরে তিন নম্বর প্রশ্ন কি বলছে, What did Kalam's father avoid in his daily life? Kalam's father কোনটা অ্যাভয়েড করতো? নো, his father বা কালামস ফাদার, এখানে লিখছি his father would avoid কি? Unnecessary unnecessary comfort and luxuries. মাথায় থাকবে, এটা আমাদেরকেও ত্যাগ করতে হবে, আমরা অনেকটা অলস হয়ে যাচ্ছি দিন দিন। পরের যে প্রশ্নটা, At what time was Missus Jones returning home from work? Missus Jones কখন বাড়ি ফিরত? তাহলে এখানে এরকমভাবে তোমরা লিখবে, প্রথমে মিসেস জোন্স, তারপর ওয়াজ, অর্থাৎ কী হবে দেখো, Missus Jones was returning home walking alone at eleven o'clock at night. হয়েছে। পরের প্রশ্ন দেখব। পরের প্রশ্ন কি বলছে, What was the third questions that came to the Tsar's mind? Tsar তিন নম্বর প্রশ্নটা কি ছিল জারের মনে? তাহলে এখানে অ্যান্সারটা দেখো কীরকম হবে। অ্যান্সারটা হবে the third question the third questions of Tsar was that he wanted to know what the most important thing to do ওকে, পরের প্রশ্ন অর্থাৎ ছ নম্বর, Why did the bearded man want to take revenge? কেন বিয়ার্ডেড ম্যান রিভেঞ্জ কেন নিচ্ছিল? For his brother's death, brother's death মাথায় থাকবে, কারণ যার তার ভাইকে মেরেছিল। পরেরটা, What did the narrator know about the animals in the forest near Dehra? এটা কি বলছে এখানে? উত্তরটা কি হবে? কারণ the narrator কি জানতো যে এই ফরেস্টে কোনো অ্যানিমেল থাকে না। তাহলে এখানে উত্তর কীরকমভাবে হবে? উত্তর হবে the narrator knew that there there were hardly any animal left in the forest near Dehra. হয়েছে। পরের প্রশ্ন আমরা দেখব। পরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন কি বলছে? What did Missus Jones plan to prepare from the cane milk? কি বানানোর জন্য? এখানে উত্তর হবে লিমা বিনস অ্যান্ড হ্যাম। আর এটাকে কি করতো? And puts puts them on the table with the cocoa. মাথায় থাকবে। এরপরে পোয়েট্রি থেকে পোয়েট্রি থেকে আমাদের প্রশ্ন চলে আসছে। Who has written the poem On Killing a Tree? কে লিখেছিল? গিভ প্যাটেল। গিভ প্যাটেল। সোজা সোজাই কোশ্চেন পড়েছে, যদি তোমরা করেছো তো একদম সোজাই পড়েছে। ইংরেজিতে আশি প্লাস নাম্বার তোলা যেত, জানি না তোমরা কি করেছো। পরে কোশ্চেন দেখো, Who according to the poet is more lovely than a summer's day? কি ছিল তা? His beloved. তাহলে অ্যান্সারটি কি হবে? কোশ্চেন স্বরূপে কোশ্চেনটা যেরকম রয়েছে সেইভাবে অ্যাকর্ডিংটাকে এখানে টেনে নিয়ে আসো। অ্যাকর্ডিং টু the poet K? His beloved মানে প্রেমিকা is more lovely than a summer's day. মাথায় থাকবে। তোমার প্রেমিকা কতটা দেখো, তুমিও দেখো। তারপরে দেখো ন নম্বর প্রশ্ন, When the grasshoppers gets tired where does he rest? কোথায় রেস্ট নিত? মাথায় থাকবে। তাহলে he rest at ease beneath some pleasant weeds. মনে থাকবে উইডস। পরের প্রশ্ন বারো নম্বর, What will happen if miniature bows are unchecked? যদি এটা আনচেক থাকে তাহলে কি হবে? উত্তরটা দেখো কি হবে, They will Grow into a massive tree, খুব বড় বৃক্ষতে পরিণত হবে। If left unchecked, they will grow into a massive tree. পরের প্রশ্ন, অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন কি রয়েছে? What kind of a poem is Shall I Compare Thee to a Summer's Day? কি পোয়েট, কি ধরনের কি ধরনের পোয়েম এটা? A typical English or Shakespeare Shakespearean sonnet. কি ধরনের poet poem? A typical English or Shakespearean sonnet. পরের প্রশ্ন এখানে দেখো, পরের প্রশ্ন এখানে রয়েছে চোদ্দো নম্বর, What was the soldier pillow made of? সোলজারের বালিশ যেটা, সেটা কি দিয়ে বানানো হয়েছিল? মেড অফ, এখানে মেড অফ হয়ে যাবে ফার্ন। পুরো অ্যান্সারটা হয়ে যাবে কি? Soldier's pillow are made up of, okay, made up, উল্টো দিকে লিখছি, আর এখানে সোলজার পিলো ঢুকে যাবে, ঠিক আছে? তারপরে যে প্রশ্নটা রয়েছে, Who is not expected to disturb the soldier's rest? K? Any insect, কোনো পতঙ্গ। Why is the poetry of earth never dead? Because never dead, কেন মরেনি? কারণ nature is never going to end. Nature is never going to end, মাথায় থাকবে। The poet wanted to say that poetry of nature is never going to end. হয়েছে। এরপরে এরপরের প্রশ্নগুলো দেখো কি ছিল। এরপরে যে প্রশ্ন ছিল পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ প্রোজ থেকে দুটো, পোয়েম থেকে দুটো আর ড্রামা থেকে একটি, অর্থাৎ পাঁচ পাঁচ ছ পাঁচ ছয় তিরিশ মাথায় থাকবে। তো চলো, প্রথমে কোয়েশ্চেন কী ছিল? Then I made a mistake, যেটা স্বাভাবিক, প্রতিবারেই পড়ে এক দুবার ছাড়া ছাড়া, এটা তোমাদের আমি সাজেশনে দিয়েছিলি। Who is the speaker? এখানে স্পিকার কে হচ্ছে? Narrator. What mistake did he make? বলে নিয়ে ওটা, ঠিক আছে। পরের কোয়েশ্চেন দেখো, পরের প্রশ্ন স্ট্রং রুটস থেকে, There was a very old mosque in our locality where my father would take me for evening prayers. কোয়েশ্চেনগুলো ভাগ করে দিয়েছে, যেভাবে তোমরা লিখতে পারবে খুব সোজাভাবে। দেখো, এক প্লাস দুই প্লাস দুই প্লাস ওয়ান। পরের প্রশ্ন, Maybe you ain't been to your supper either, late as it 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 be as it be, have you? এই যে কোয়েশ্চেনটা, এটা একটু টাফ ছিল, এটা আমার মনে হয় তোমরা লিখতে পেরেছো কিনা জানি না, বা এটা লেখার দরকার নেই তো, দুটো তো অলরেডি করতে পারবে। চার নম্বর যে প্রশ্নটি ছিল সেটি Here comes someone running, Who is the speaker, who came running, what was the condition of the person who came running, how was the person taken care of, এটাও ভাগ করা আছে এক প্লাস এক প্লাস দুই প্লাস দুই। তারপর পোয়েট্রি থেকে পোয়েট্রি থেকে যে কোয়েশ্চেনগুলো তোমাদের রয়েছে, পোয়েট্রি থেকে দেখো কী কী কোয়েশ্চেন রয়েছে। Not a simple jab of the knife will do it, এই কোয়েশ্চেন এই প্রশ্নটাও রয়েছে। ছ নম্বর প্রশ্নটা দেখো, a small green valley where a slow stream flows, Kabita line তুলে দিয়েছে, বলেছে who lies in the valley, how does he lie, describes. এগুলো তোমরা কীরকমভাবে করেছো আমাকে জানাবে কমেন্ট বক্সে। আর কমন পড়েছিল কিনা, আমার তো মনে হয় সবই কমন ছিল, তোমরা দেখে জানিও, কারণ তোমাদের জানাটাই সব জানা। তো তারপরে তারপরের কোয়েশ্চেন দেখো এখানে কি রয়েছে। তারপরে কোয়েশ্চেন রয়েছে and every fear from fear something declines, from which poem is the line quoted, who is the poet, verify, explain uh, explain the meaning of the quote line, how does the poet promise uh, promise to immortalize his friend's beauty. তো এই যে কোয়েশ্চেনগুলো সব ভাগ করে দিয়েছে, এগুলো তোমরা জানিও কেমন কি করেছো, কোনো অসুবিধা হয়েছে কিনা কমেন্টে একদম জানাবে। ড্রামা থেকে যে একটি কোয়েশ্চেন করার ছিল, যেটা প্রথমটা যেটা আছে, প্রথমটাও ছিল why has Lomov come to visit Chubukov, কেন এসেছিল চুবুকভের বাড়ি, how was the Lomov dressed, key dress পরেছিল, how does Chubukov reacts to Lomov's proposal, Chubukov কী ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছিল, এই কোয়েশ্চেনটাও ছিল, সহজই ছিল। দশ নম্বর যে কোয়েশ্চেনটা ছিল what are the names of hunting dogs of Lomov Chubukov, এটা ছিল। Oh what a burden Lord to be the father of grown up daughter. এগুলো আমি দেখাতে পাচ্ছি না যে কীভাবে দেখাবো, অত এডিট তো জানি না, তাই দেখাতে পাচ্ছি না। নাহলে আগের যে সাজেশনটা তোমাদের দিয়েছিলাম বড় প্রশ্ন থেকে সব কমন চলে এসেছে, মানে দুটা তুমি প্রোজ থেকে, দুটা পোয়েট্রি থেকে, চারটা চারটাই আছে বোধহয়, এক দুটো হয়তো থাকবে না। তো তোমরা দেখো। তারপরে এখানে চলে আসো do as ডাইরেক্টেডে। এরপরে আমরা গ্রামারে চলে আসবো। গ্রামারের প্রথম প্রশ্ন যেটা রয়েছে, why don't you say this to the people who come to you for help and advice, I ask my father. এটাকে কী করতে বলেছে? Change mode of narration, narration change করতে বলেছে। এটার কী হবে উত্তর? এর প্রথমে চলে আসবে I asked my father why, Yuta হয়ে যাবে হি, he didn't বা did not say that to the people, তারপরে সেম হু কামটা হয়ে যাবে came, who came to him for help and advice.
আর এখানে কিন্তু কোয়েশ্চেন মার্ক হবে না। ওকে, পরে দেখো ভয়েস চেঞ্জটা একদম সোজা ছিল। ভয়েস চেঞ্জ কী ছিল? Then I made a mistake, এটা ভয়েস চেঞ্জ করতে বলেছিল। দেনটা দেনই থেকে যাবে, তারপরে এই মিস্টেক চলে যাবে, এই মিস্টেক, তারপর কি হবে? ওয়াজ হবে, কারণ মেডটা second verb, was made of made by me, হয়ে গেল। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলেছে? You have an interesting face, এটাকে কমপ্লিট সেন্টেন্সে করতে বলেছে। এটা উত্তর কেমন হবে? উত্তর হবে you have a face which is interesting. Very good. তোমরা হয়তো এগুলো করেছো সোজা পেয়ে, সোজাই ছিল একদমই। তারপরে যে চার নম্বরটা রয়েছে, will we lived in our ancestral house which was built in the middle of the nineteenth century, এটাকে সিম্পল টেন্স সেন্টেন্সে বলেছে। এটা দুটো সিম্পল সেন্টেন্স আসবে, একটা হয়ে যাবে we lived in our ancestral house, আর একটা হয়ে যাবে it was built in the middle of nineteenth century. Okay, এরপরের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে, he is the best dog in the district, এটা কি পজিটিভ ডিগ্রিতে বলেছে, অর্থাৎ ডিগ্রি চেঞ্জ করতে বলেছে। এটার পজিটিভ কি হবে? No other dog, no other dog in the district is as good as he. ঠিক আছে, হয়ে গেল। তারপরে যে ছ নম্বরটা রয়েছে, the poetry of earth is never dead, affirmative sentence এটাকে করতে বলেছে। এটার উত্তর কী হবে? The poetry of earth are never dead মানে ইমমর্টাল, ইমমর্টাল হয়ে যাবে উত্তর। এবারে তোমাদের অপশন বিতে যেটা ছিল ফিল ইন the blanks, এখানে কিন্তু উত্তরগুলো একবার দেখে নাও। এখানে উত্তর কিন্তু প্রথমটাতে টু হবে, এটা তোমাদের টেক্সট বুক থেকে দেখা ছিল। প্রথমটাতে টু, তারপরটাতে দা, ঠিক আছে, তারপরে আবার টু, হ্যাঁ ঠিক আছে, তারপরে বাই, এটাও ঠিক আছে, তারপরে এ, তারপরে টু, বাস এরকমভাবেই হবে। আর অপশন অপশন সিতে যেটা থাকে একটা শেষ এক নম্বরের question, few girl can resist, এটা হবে ফ্লেটারি, উত্তর হয়ে যাবে ফ্লেটারি, ফ্লেটারিং না, ঠিক আছে। তো এই হলো তোমাদের কোয়েশ্চেন, এখানে গ্রামার। এরপরে দেখি তোমাদের ইয়ে কি পড়েছিল।
প্যাসেজটা আমার পড়া হয়নি, অতটা সময় হয়নি, তো প্যাসেজটা তোমরা আশা করি পড়েছো আর পড়ে নিয়ে অ্যান্সার দিয়েছো। তো প্যাসেজটা তোমরা পড়ে যে এখান থেকে ট্রু ফলসগুলো করতে হতো, একটো একটা দুটো যে ট্রু ফলসগুলো করতে হতো, সেগুলো আশা করি তোমরা ঠিকমতো করে নিয়েছো। আর তারপরে এখান থেকে কিন্তু দু নম্বরে তিনটে কোয়েশ্চেন করতে হতো, যেখানে কিন্তু ছ নম্বর ছিল মোট, আর কোয়েশ্চেন ছিল তিনটে। তো আশা করি তোমরা এইটা এটাও করেছো। এরপরে কি ছিল? এরপরে রিপোর্ট একটা ছিল। রিপোর্টে কি বলেছে? The annual prize giving ceremony. এখানে একটা রিপোর্ট তৈরি করতে বলতেছিল। তোমরা যদি জাস্ট হেডিংটাও দিয়ে দিতে, যে টাইটেলটা দিয়ে, এরকম হতে পারতো, এ রিপোর্ট অন, এখানে দিয়ে দিতে অ্যানুয়াল ডিস্ট্রিবিউশন ফাংশন বাই, যেটা তোমাদের নাম সেটা দিয়ে দিতে। এইভাবেও করা যেত। টাইটেলটা দিলেই কিন্তু দু নম্বর। ওখানে দেখো দুই লেখা আছে, দুই প্লাস আট, এখানে দশ নম্বর লেখা আছে। তারপরে চলো লেটার দেখি। এখানে লেটারটা কি বলছে দেখো, You had ordered a book from a online book store, but the book arrived in a damaged condition. Write a letter to the manager of the customer service department of the bookstore complaining and requesting a replacement. রিপ্লেসমেন্টের একটা লেটার লিখতে বলেছে, এটাও খুব সুন্দরভাবে লেখা যেত। তারপরে প্রেসিস রাইটিংটা যেটা ছিল সেটা একবার দেখে নিই। Write a precis of the following passage, add a suitable title. টাইটেলটাও তোমাকে দিতে হবে, ওখানে দুই থাকবে। No one can deny the importance of history in our civilizations. No study of present is complete without reference to the past. তোমরা এক দুজন মেসেজ করেছিলে যে এইভাবে দাদা এই প্যাসেজ রাইটিং বা লেটার রাইটিং এগুলো কীভাবে লেখে। এগুলো এগুলোর জন্য অনেক কিছু পেয়ে যাবে, আর এগুলো জাস্ট জানতে হবে তোমাকে পদ্ধতিটা কিভাবে কি করতে হয়। এটা লেখাটা অতটা কঠিন নয়। যে কোনো টপিক তুমি যদি পদ্ধতি জানো যে এইভাবে লিখতে হয়, তাহলে কিন্তু টপিক যেটাই পড়ুক সেটা তুমি লিখে দেবে। তো চলো, এখানেই তোমাদের কোয়েশ্চেন পেপারে সলভ শেষ হলো। আর পরবর্তীকালে আরও অন্যান্য ভিডিও আসছে, তো প্লিজ সাবস্ক্রাইব the channel and ভিডিওটা লাইক করে যাও।